তো এভরিওয়ান, দীর্ঘ 3 বছর পরে গাড়িটা রিস্টোর করব। তো এতদিন গ্যারেজে পড়েছিল আর কি। তো এই হলো গাড়ির অবস্থা, একেবারে সবকিছু নষ্ট হয়ে গেছে, খালি ইঞ্জিনটা বাদে। তো আলহামদুলিল্লাহ আবারও যেহেতু রিস্টোর করার সুযোগ পাইছি, ইনশাল্লাহ গাড়িটা এভাবে মানুষ করে তুলবো। দেখতে পাচ্ছেন পুরো মিটার মিটার সবকিছু একেবারে নষ্ট হয়ে গেছে। এটা হলো Honda Unicorn 2010 সালের মডেল। অলরেডি গাড়ির বয়স 15 বছর হয়ে গেছে বুঝলে। কিছু পার্টস আমার কাছে ছিল, ওগুলো নিয়ে নিছি, পেন্টের কাজ আছে।
তো ইনশাল্লাহ দেখা যাক পরবর্তীতে গাড়ির লুকটা কতটুকু উন্নত হয়। আপনারা আমাদের সাথেই থাকুন।
তো অলরেডি গাড়ির কাজ শুরু হয়ে গেছে। এই হলো অবস্থা, চাকা বডি তোলার কাজ চলতেছে। এই যে হলো ভাই কাজ করতেছে, গাড়ির হলো রাইট now এই অবস্থা।
অনেকদিন হয়ে গেছে গাড়িটি এভাবে পড়েছিল, তাই সব কিছু ধুলাবালি দিয়ে একেবারে মাখাইছিল।
অলরেডি ইঞ্জিনের কাজ চলমান আছে।
তো দেখতে পারতেছেন গাড়ির ইঞ্জিন খোলা হয়েছে। তো ইঞ্জিনের পার্টসপাতিগুলা রাখা আছে। তো ভাই আস্তে আস্তে দেখতেছে গাড়ির ইঞ্জিনে কি কি প্রবলেম আছে। দেখতে পারতেছেন ইঞ্জিনের পার্টসপাতি খোলা হচ্ছে। এখন ভাই ইঞ্জিনটি সুন্দর করে ধুবে। এরপরে ইঞ্জিনের পার্টসগুলো খোলা হচ্ছে, ভিতর থেকে কি কি বের হচ্ছে আপনি তো দেখতে পারতেছেন। দীর্ঘদিন পড়ে থাকার কারণে গাড়ির মধ্যে মবিল জমছে, যেগুলো আস্তে ধীরে ধীরে খোলা হচ্ছে। এরপর গাড়ির কিছু পার্টস কিনে আনা হলো, যেগুলোর মূল্য পড়েছে প্রায় 11,000 টাকার মতো। গাড়িতে মবিল, এয়ার ফিল্টার, দুটা শ্যাপ, সামনে brake lever, brake cable, hose pipe, তারপরে বিয়ারিং, এসব মিলে অনেক কিছু দিয়ে প্রায় 10-12 হাজার টাকার মাল সামানা কেনা হয়েছে।
এটা
সেগুলো আমি ভাইয়ের কাছে নিয়ে আসছি।
লেদিতে কাজ করিস, ওই ক্লাস বাটি আছে না, ওরা ওটার বুশ
বুশ লাগবে না?
হ্যাঁ, ওটা খুলে রাখবে।
এরপরে মাথা অর্ডার দিয়ে এরপর মাথা লাগাই দেবো।
এই টাঙ্কির কাজটা হইতেছে, অলরেডি ডেন্টের কাজটা করে ফেলছে। এখানে একটা ট্যাপ ছিল, এই হলো ব্যাপার। আরো কিছু পার্টস আছে, সেগুলা দু একদিনের মধ্যে রং করা হয়ে যাবে। বিশেষ করে নিচের এগুলো আর কি ঝালাই করা হয়েছে, ঘষা মাজার কাজ হয়ে গেছে অলরেডি।
আর এ হলো গাড়ির ত্রুটিযুক্ত হেডলাইট, যেটি আমরা রিপেয়ার করে সুন্দর করে লাগিয়ে দেবো। এটা পালসারের হেডলাইট, পালসারের কেসিং, আর গাড়ির যে ভিতরে হেডলাইটের পায়রাটা ওইটা ইউনিকর্নেরই। তো দুটা কম্বিনেশন একটা লুক দেওয়ার চেষ্টা করব। গাড়ি ধৌত করার জন্য আমি ডিজেল কিনে আনছি, যাতে সুন্দর করে গাড়ি ধোয়া যায়। প্রত্যেকটা পার্টস যেগুলো জং ধরে আছে ডিজেল দিয়ে ধুলে সেগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়।
প্রিয় দর্শক, তৃতীয় দিন গাড়ি আজকে ইঞ্জিনে কাজ করা হবে। এই হচ্ছে অবস্থা। আজকে এই মাল সামানগুলো লাগানো হবে। তো সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। কিভাবে আসলে রেজিস্টার করা হচ্ছে এই ভাঙ্গাচোরা ইউনিকর্ন।
এ হলো গাড়ির শ্যাপ, যেটা আগের নষ্ট শ্যাপ ছিল সেটি খোলা হচ্ছে। অনেকদিন হয়ে গেছে তো তাই জং ধরে গেছে, খুলতে একটু অসুবিধা হইতেছে।
এরপরে গাড়ির সম্পূর্ণ বডি সুন্দর করে ধোয়া হবে। অলরেডি ধোয়ার কাজ শুরু হয়ে গেছে। অনেক দিন পরে থাকার কারণে গাড়ির প্রত্যেকটি অংশে প্রচণ্ড পরিমাণে ধুলাবালি জমছে, যেগুলো সুন্দর করে ধুইতে হবে। ধোয়ার পরে বোঝা যাবে যে কতটুকু ভালো কি মন্দ আছে। বিশেষ করে গাড়ির মিটারের অবস্থা অনেকদিন যেহেতু পড়েছিল হয়তোবা নষ্ট হয়ে যেতে পারে। যদি হয়ে থাকে তাহলে চেঞ্জ করা হবে, আর যদি না হয়ে থাকে তাহলে আগেরটাই বসানো হবে। ভাই সুন্দর করে গাড়ির কোনাকাঞ্চি সব জায়গাতেই ধোয়া মোছা করতেছে। অনেকক্ষণ ধোয়ার পরে গাড়ি আমরা নতুন করে ইনস্টল করার কাজ শুরু করব। তো কাজ চলমান আছে, আপনারা দেখতে থাকেন।
এই হলো গাড়ি ধোয়ার পর অবস্থা। প্রত্যেকটা পাটপাতি তেল দিয়ে সুন্দর করে পরিষ্কার করা হয়েছে।
খুব মনোযোগ সহকারে গাড়ির প্রত্যেকটি পার্টস পর্যবেক্ষণ করা হচ্ছে এবং কি কি পার্টস লাগানো হবে ধারাবাহিকতা চলছে। এই পার্টসটা দেখতেছে যে এটা ভালো আছে কি মন্দ আছে, আর যেগুলো ইনস্টল করা দরকার সেগুলোর কাজ হয়ে গেছে। আর আরেকদিকে লেদের কিছু কাজ ছিল যেগুলো আমি অলরেডি করে এনেছি, তাই আজকে ইনস্টল করা হবে গাড়ির ইঞ্জিনের পার্টস।
লাইট দেবো না এটা।
হ্যাঁ, এটা না হ্যান্ডেল ধরে নো, এই হ্যান্ডেল তো লেকে বয় গেছে।
এমনি একটু একটা চাটকি মাটকি ধরা দিলে আর করবো।
গাড়ির মধ্যে নতুন করে ক্লাচ প্লেট বসানো হচ্ছে। আগের পুরনোটা অনেকটা ভালো ছিল, তারপরে চেঞ্জ করা হয়েছে যাতে পুনরায় আগের মতো গতি চলে আসতে পারে গাড়িতে, এর কারণে। এখন গাড়ির নতুন স্লিপ পিস্টনের যে অংশটুকু সেটি লাগানো হবে। এ হচ্ছে গাড়ির পিস্টন, যেটি জিরো সাইজের। নতুন সময় যে পিস্টনটি থাকে সেই পিস্টনটি লাগানো হচ্ছে যাতে গাড়ির পূর্ণ শক্তি ফিরে পায় আবার। দেখতে পাচ্ছেন পিস্টন বসানোর কাজ চলতেছে। আর এই কাজটি অনেক ক্রিটিক্যাল এবং এই কাজটি করতে সব সারাদিন চলে গেছে, তারপরে কাজ শেষ হয়নি। এখন সন্ধ্যার পর 7টা 8টার মতো এরকম একটা সময় বাজে। কাজ শুরু করছিল সকাল 11টার সময়। অলরেডি গাড়ির ইঞ্জিনের অর্ধেকের বেশি কাজ সম্পূর্ণ হয়ে গেছে। এখন দুই সাইডে যে ইঞ্জিনের ক্যামশেপ যেগুলো আছে লাগানো হচ্ছে। অলরেডি গাড়ির পিস্টন বসানোর কাজ শেষ, এখন টাইমিং চেন লাগাইতেছে। তারপরে গাড়ির মধ্যে ইঞ্জিনটি ইনস্টল করা হচ্ছে।
ইতিমধ্যে ইঞ্জিন সম্পূর্ণ কাজ হয়ে গেছে, এখন ইঞ্জিনের মধ্যে মবিল ডালা হচ্ছে। ফাইনালি ইঞ্জিন স্টার্ট দেওয়া হচ্ছে, কিকের মাধ্যমে ইঞ্জিন স্টার্ট দেওয়া হচ্ছে। গাড়ি স্টার্ট হয়ে গেছে। বাই গাড়ির রেঞ্জ কমন বাড়ানো করতেছে যাতে আরপিএম ঠিক মতো থাকে এবং গাড়ির সাউন্ড ঠিক থাকে। দীর্ঘ 4 বছর পরে গাড়িটি আবার স্টার্ট দিলাম। অলরেডি গাড়িতে তেল খাওয়ানো হচ্ছে। আর গাড়ির ইঞ্জিনে একটি নাট ছিল না, ইঞ্জিনের নিচের নাটটি, তো ভাই আমাকে নির্দেশ করে
বড় ঠিক আছে,
না
বলতেছে এত বড় একটা নাট আনতে।
ঠিক আছে,
ঠিক আছে।
আর অলরেডি রাত হয়ে গেছে অনেক, তাই আজকের মতো কাজ এই পর্যন্তই।
14 নম্বর এটা দিও না, মোটাই দিও না। এই জায়গাটা ঢুকবো দেখছো, এই যে এই মোটা লেবো না কিন্তু।
হুম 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 একটা না?
হ্যাঁ, কবে কি 14 নম্বর পেঁচা লাগাতে।
পঞ্চম দিনে গাড়ির ট্যাঙ্কি সম্পূর্ণ রং হয়ে গেছে এবং সিট কাভার লাগানো হয়েছে এবং গাড়ির যে রিম আছে সেটিও রং করা হয়েছে। তো আমি একটি টায়ারের দোকানে গিয়েছিলাম যে আমার পুরনো টায়ার দিয়ে একটি ভালো টায়ার আনার জন্য, কিন্তু আমার পুরনো টায়ারই ভালো টায়ারের থেকে যথেষ্ট ভালো আছে। ভাই বলল এই টায়ারই চলবে, সমস্যা নেই। অলরেডি গাড়ির মিটার বসানো হয়ে গেছে এবং গাড়ির অনেকটা কাজ সম্পূর্ণ হয়ে গেছে। তো ভাই সুন্দর করে টায়ারের সাথে টিউব লাগাইতেছে। আর আমার এই গাড়িটি আগে ছিল টিউব টায়ার, তো টিউব টায়ার ফেলে দিয়ে এখন আমরা টিউবলেস করছি। টিউবলেস টায়ার সবসময় ভালো, বৃষ্টি কাদা রাস্তার জন্য টিউবলেস টায়ার অনেক বেশি পরিমাণে ভালো, তাই টিউব করতেছি। অলরেডি গাড়িতে চাকা বসানোর কাজ হয়ে গেছে। গাড়ির দুই সাইডের চাকা, ব্রেক লিভার, চেন, স্পকেট সবকিছু সুন্দরভাবে লাগানোর পরে গাড়ি স্টার্ট দেওয়া হচ্ছে। গাড়ি তেল খাচ্ছে। এ হচ্ছে গাড়ির মিটার, যেটি 0 কিলোমিটার। এখন থেকে চালানোর পরে মিটারের কাটা উঠবে। নতুন কেবল লাগানো হয়েছে।
সব কিছু ইনস্টল হওয়ার পরে গাড়ির এই লুকে চলে আসছে, সম্পূর্ণ রাস্তায় চলার জন্য উপযুক্ত হয়ে গেছে।
ফাইনালি গাড়ি ওয়াশ করা হইতেছে। এই হলো অবস্থা। গিয়ার আছে। এই হলো গাড়ির ফাইনাল লুক।
আরও কিছু মডিফিকেশনের কাজ বাকি আছে, যেটি আপনারা দেখতে পারবেন পরবর্তী ভিডিওতে।
আর অনেক কিছু কাজ বাকি আছে টুকটাক।
আপাতত গাড়ির এই অবস্থায় এই লুক কতটুকু সুন্দর হয়েছে, কেমন হয়েছে আপনারাই কমেন্ট করে জানাবেন।
এই হলো ব্যাপার। এই যে এই যেটা।